হ্যাঁ, যেতে পারি।
গীতে মুনে একদম ইজি।
হুম।
কারণ কি? সরি আমি তো কইয়ে দিলাম। অর্থ কি?
এই
ঘটনার কারণ বোঝাইতে।
কারণ।
ঘটনা বা সরি ঘটনার
কারণ বোঝাতে।
কারণ বুঝাইতে। বাংলা উদাহরণ দেন তো।
ভাত খাওয়ার কারণে পেটে ব্যথা করতেছে।
জি,
ভাত খাওয়ার কারণে পেটে ব্যথা করতেছে।
ওকে। তো এই যে পেটে ব্যথাটা করলো, কারণটা কি?
ভাত।
ভাত খাইছি এই জন্য।
ভাত খাইছি এই জন্যে পেটে ব্যথাটা করতেছে। তেমনে শব্দের অর্থই কিন্তু কারণে, জেনারেলি। হুম, সাধারণভাবে বলতে গেলে তেমনে শব্দের অর্থ অর্থটাই কিন্তু কারণে।
জি।
তার সাথে গিটা যেহেতু যোগ হয়েছে, অবশ্যই এখানে কিছু একটা ঘটনা আছে, তাই না?
মগ্গি। হুম।
হুম, এখন হ্যাঁ, এই কারণেটা যখন আপনি ব্যবহার করবেন তখন এর মানে এইটা দাঁড়াবে যে তার পিছনে কোনো একটা কারণ ছিল।
ভাত মগ্গি তেমনে।
হৃদয় ক্লিয়ার?
জি ভাই।
ওকে। বাপ মক্কি তেমুনে 지금 배 아프고 있어요 মানে কি?
ভাত খাওয়ার কারণে পেট ব্যথা করেছে।
ভাত খাওয়ার কারণে পেট ব্যথা।
করছে।
করেছিল।
হুম।
<laughs> হ্যাঁ, আমি এই জন্যই রিপিট।
একদম আ শেষের গ্রামারটা একটু ই করে দিয়েছেন।
হ্যাঁ, পেট ব্যথা করছে বা করতেছে, চলমান অর্থে গো ইসয়, আপু গো ইসয়। হুম,
আ 아프고 있어요 মানে উম এখনো চলমান। পেট ব্যথা করতে।
এই যে চার নাম্বার গ্রামার, ক্লাস নাম্বার ছয়, অধ্যায় ছয়, মানে ক্লাস ছয়, চার নাম্বার গ্রামার গোইতা।
ও আচ্ছা বুঝতে।
হুম,
হুম।
지금 문 닫기 때문에 এর অর্থ কি?
দরজা বন্ধ করার কারণে।
방이 안 추워요।
মানে 안 추워요.
Room ঠান্ডা না।
ঠান্ডা না। কারণ কি? কারণ আমি দরজা লাগাইছি।
সব বন্ধ করেছে।
তো
দরজাটা বন্ধ করার কারণে কিন্তু ঘরটা গরম, তাই না?
হ্যাঁ।
যে নমদয়।
মুছয় ভাই আন না হয়ে মুত হবে না কেন?
হ্যাঁ,
মুছয়।
না না না, কেন উচ্চ হবে? মুখ তো মানুষের দ্বারায় যখন আপনি কোনো কিছু করতে পারবেন না, তখন কোনো মানুষের ধারায়, আমার ধারায় যদি আমি কোনো কারণে এটা না করতে পারি, তখন মুতেসয়, মুম্মগল কয়, মুখ গায়, মুখ যায়, মুখ বায়, মুখ হেয়।
কারণ আছে। কোনো কারণে হইলে না। হ্যাঁ।
কারণ কি?
তাহলে তাহলে
তার পিছনে কোনো রিজন আছে।
আমি যদি বলতে চাই যে আমি ওই উম, 어제 일 했수 에, 했어 했었기 때문에 에, 수업 안 했어요.
হুম, সুঅব
안 했어요.
না, এভাবে এটা হইল না, কারণ আপনি বুঝাতে চাইতেছেন আমি গতকালকে কাজ করার কারণে আমি ক্লাস করতে পারি নাই।
ক্লাসের ভিতরে আসতে হবে না।
এই যে দেখেন, আপনি করেন নাই না, করতে পারেন নাই, বাংলাটা বুঝেন, কথার ভাবটা বুঝেন।
হ্যাঁ। হুম।
আমি করি নাই, আমি করতে পারি নাই, দুইটা কথা দুই রকম কিনা?
তাহলে হবে যে তাহলে করতে পারি না হলে হবে যে হালসু অপসয়।
হুম,
আনশ্রয়।
মুতেসয়,
মুথেসয়।
এই যে মুচ্ছয় আপনি এটা বললেন, মুচ্ছয়টা বললে বললে হবে না। এই মুত কথাটা কোনো কাজ কোনো মানুষ যদি কোনো কারণে করতে না পারে তখন ব্যাপার হবে।
কালকে আমার কাজ ছিল, সেজন্য আমি ক্লাসে উপস্থিত থাকতে পারি নাই।
ওকে, অজে ইল ইক্কি তেমুনে,
তাহলে এই অ- অজে ইল হাগিতে মুনে হাদা করা।
হ্যাঁ হ্যাঁ, হাগি তেমুনে বা হেক্কি তেমুনে, ঠিক আছে, হ্যাঁ হ্যাক্কি তেমুনে, এখানে অতীতকালের সাথে গীতে মুনে যোগ হবে, ঠিক আছে, হ্যাঁ হ্যাত, ঠিক আছে, হ্যাক্কি তেমুনে অজে ইল হ্যাক্কি তেমুনে সুঅব মুতেসয়,
হাগিতে মুনে। হ্যাঁ। তো মুতেসয়।
ক্লাস করতে পারি নাই, কি কারণ?
হুম।
কাজ থাকার কারণে, কাজ করার কারণে, কাজের কারণে, কাজ করার কারণে আমি ক্লাস করতে পারি নাই। আপনি কি এভাবে বলতে পারেন যে কালকে কাজ থাকার কারণে আমি ক্লাস করি নাই? এইভাবে কথাটা কীরকম বলতে ভালো লাগে, নাকি গতকালকে কাজ থাকার কারণে, কাজ করার কারণে আমি ক্লাসটা করতে পারি নাই? দেখেন তো কোন কথাটার মধ্যে মাধুর্যতা আছে? অবশ্যই পরেরটা।
এটা পরেরটা মুতেসয়।
তো হ্যাঁ, মুতেসয়টা বলতে হবে। আন এবং মুত, এই যে আট নাম্বার গ্রামার, ক্লাস নাম্বার সাত।
আন এবং মুত।
হুম, আন হেসয় করিনি, মুতেসয় করতে পারিনি, আন গাইও যাব না, মুখ গাইও যেতে পারবো না, আন বাইও দেখি না, বা আন ভুল কইও দেখবো না, মুব্বাইও দেখতে পারি না, মুব্বুল কইও দেখতে পারবো না।
পারবো না। দেখিনি, দেখি না। দেখতে দেখতে পারবো না।
ওয়ে নুনি আপ্পাসো, ব্যথা, চোখ ব্যথার কারণে।
মনে হুম।
নুনি আপুগি তেমুনে ইয়ংহুয়া মুবায়ো, মানে চোখে ব্যথা করার কারণে আমি সিনেমা
মনে আপু।
সিনেমা দেখতে পারবো না।
দেখতে পারবো না। ক্লিয়ার?
জি।
오늘 일 있기 때문에 저는 시장 가서 버거 못 먹었어요.
ওগো বার্গার 먹었어요।
ঠিক আছে?
ভাই আজকে কথা ছিল।
হ্যাঁ, 다섯 시까지 일했어요 오늘 রাজেশ। 어?
হুম।
오늘 일 있기 때문에 오늘 রাজেশ 씨랑 못 만났어요.
হ্যাঁ।
응?
<chuckles>
ওয়াদা ভঙ্গ করেছে নাকি?
হ্যাঁ, না, কাজ থাকার কারণে আজকে আমরা দেখা করতে পারি নাই, ঠিক আছে?
<chuckles> নাই।
ও আচ্ছা।
হুম? 다음 주에 일이 없으면 꼭 만날 거예요.
নে, নে।
ঠিক আছে? যদি আগামী সপ্তাহে কাজ না থাকে আমরা অবশ্যই দেখা করব।
অবশ্যই দেখাই করো।
꼭 অবশ্যই।
তা তো অবশ্যই।
ওকে,
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
এবার গায়া দয়।
রাজেশি, হ্যাঁ, রাজেশি জামশিল কাজী কুসেং হাগে উনিকা, মানে রাজেশ সাহেব জামশিল পর্যন্ত কষ্ট করে আসবে বিধায় জেগা বগো সাজুল কইও, মানে আমি Burger কিনে দেব,
네। না ভাই, এটা এখন না, সেটা ওইখানে গেলেও বলতে পারবো।
ঠিক আছে?
কে কিনবে, কে কিনবে না সেটা।
ওকে ওকে, আমরা তেইশ নাম্বার বুঝলাম তো, কোনো কিছুর কারণে, মানে একটা জটিলতর কারণ, ঠিক আছে, সাধারণ কারণ না।
<chuckles> হুম। হ্যাঁ, বুঝতে কেন হইলে নিকা হবে।
হ্যাঁ, ক্লিয়ার? এবার তেইশ ক্লিয়ার সবাই?
হ্যাঁ।
জি।
ওকে।